আমাদের তরুণ কবি, বাচিক শিল্পী কবি আসলাম হোসেন আপনাকে কি চমৎকার করে বলে গেল। একজন শিক্ষক যদি আমাদের জ্ঞান দিয়ে থাকে, আমাদের জীবনের আলোকিত পথের সন্ধান দিয়ে থাকে, তার সৃষ্টিকর্ম তুলে ধরাটা একজন ছাত্রের জন্য বড় বিশাল এবং ব্যাপকতা। আমি ধন্যবাদ জানাই সত্যি একজন শিক্ষকের এরকম কবিতা তুলে ধরার জন্য। আসলাম হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটি করতালি তো আমরা আশা করি, আমরা যা আছি আমাদের কেউ দাবায় রাখতে পারবা না বলেছিল আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমাদের কেউ দাবায় রাখতে পারবে না, আমাদের যা কিছু আছে তাই নিয়ে আমরা কিন্তু আমাদের সেশন চালিয়ে যাব। জানেন তো সবচেয়ে বেশি কে কথা বলে? একটা মানব দেহের শরীরের যে অংশগুলো রয়েছে এর মধ্যে সবচেয়ে বেশি কথা কে বলে? সবচেয়ে বেশি কথা বলে মন। সত্যি তাই, মন কথা বলে, মুখ বেশি কথা বলে।